সংবিধান বাতিল করে দিতে চায় আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন ছাত্র প্রতিনিধিরা যারা বলতেছে ছাত্র শিবিরের যে সংবিধান বাতিল করে দিবে সেই বিষয়ে রাহুল কবির জিবির বক্তব্য আমরা শুনে আসি চলুন এবং ভিডিওটা দেখি কেউ কেউ আমাদের অনেক ছাত্ররা সংবিধান বাতিল করে দিতে চায় নতুন সংবিধান করতে চায় তো এখানে তো আমার মনে প্রশ্ন জাগে আমি যে দলটি করি ওই দলের প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি দেশ বিদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃত জনগণের যারা ইতিহাস লেখক তাদের কাছে ঘোষক আপনি যদি সংবিধান রচনা করেন কি করবেন আপনারা পৃথিবীতে এটা দেখিনি পৃথিবীতে বলা হচ্ছে যে একটি জাতির আত্মজীবনই হচ্ছে সংবিধান তাদের ধারাবাহিকতা থাকবে যদি দুইশো চল্লিশ বছর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের যদি ধারাবাহিকতা থাকে সেখানে যদি কয়েকবার সংশোধন হয় আমাদের সংবিধান সংশোধন হবে কিন্তু বাতিল করে দিয়ে একেবারে নতুন কিছু করতে হবে এইটা মূল স্প্রিট স্বাধীনতা যুদ্ধের স্প্রিট এটার সাথে এটা সাংঘর্ষিক হয় যে দেখুন আজকে মানুষের প্রত্যাশার একটি পরিবর্তন সেই পরিবর্তনের অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এই সরকারকে বিএনপিও সমর্থন করেছে নানাভাবেই সমর্থন করেছে নানা দিক থেকেই সমর্থন করেছে কিন্তু এই সরকার যদি কোনো একটি দিকে হেলে যান তাহলে এই সরকারকে জনগণ কখনোই মেনে নেবে না এই সরকার তাকে যে নিরপেক্ষতার দায়িত্ব দেওয়া হয়েছে সেই নিরপেক্ষ দায়িত্ব তিনি তাকে তাদেরকে পালন করবেন সরকারের আইজি বলেন আমাদের হাতে কোন ম্যাজিক নাই আইন শৃঙ্খলা পরিস্থিতির আতারতে আমরা ঠিক করতে পারবে না এখানে চিন্তাই হচ্ছে ডাকাতি হচ্ছে এমনকি ব্যাংক ডাকাতি হচ্ছে আপনার হাতে তো ম্যাজিক না আপনার তো দায়িত্ব এবং উদ্যোগ দেখবে মানুষ যে আপনি এই দায়িত্ব পালন করছেন কিন্তু সেই দায়িত্ব কি পালিত হচ্ছে কেন ব্যবসায় মারা যাচ্ছে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে কেন শ্রমিক অসন্তোষ হচ্ছে কেন জিনিসপত্রের দাম কমাতে পারছেন না কেন সোনালি মুরগির দাম মাত্র দুই দিনে তিরিশ টাকা বাড়বে কেন আপনার ব্রয়লার মুরগির দাম দুই দিনে বিশ টাকা বাড়বে কেন চিনির দাম দশ দশ টাকা বাড়বে প্রতি একদিন দুই দিনে এটাই তো ব্যর্থতা